আজকে আমরা শিখব ইংরেজি বলার জন্য গুরুত্বপূর্ণ ভোকাবুলারি। কনভে অর্থ প্রকাশ করা। কমেন্স অর্থ শুরু করা। সিজ অর্থ বন্ধ করা। অবটেন অর্থ অর্জন করা। এসিওর অর্থ নিশ্চিত করা। অ্যালোকেট অর্থ বন্টন করা। নেগলেক্ট অর্থ অবহেলা করা। ইমপ্লিমেন্ট অর্থ বাস্তবায়ন করা। ডিটারমাইন অর্থ নির্ধারণ করা। ইন্টারপ্রেট ব্যাখ্যা করা। এমফেসাইজ অর্থ গুরুত্ব দেওয়া। ইভ্যালুয়েট অর্থ মূল্যায়ন করা। অ্যাকনলেজ অর্থ স্বীকার করা। প্রহিবিট অর্থ নিষিদ্ধ করা। রিটেন অর্থ ধরে রাখা। রিফ্রেন অর্থ বিরত থাকা। কনক্লুড অর্থ উপসংহার। কোলাবোরেট অর্থ সহযোগিতা করা। ইনিশিয়েট অর্থ উদ্যোগ নেওয়া। ভ্যালিডেট অর্থ সত্যতা যাচাই করা। Thanks for watching. Subscribe and follow.